Hello everyone, welcome to my channel. আজকে আমাদের পড়ার বিষয়বস্তু হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটা আমরা ব্যাখ্যা করব, বা এটা খুঁটিনাটি আমরা বোঝার চেষ্টা করব পুরো কবিতাটা। তো প্রথম কবিতার নাম থেকে আমরা বুঝতে পারি যে মেঘনাদ বিভীষণের প্রতি যেই কথোপকথনগুলো সেগুলি মূলত এখানে ব্যাখ্যা করার চেষ্টা করছে বা কবিতা আকারে লেখার চেষ্টা করছে। তো প্রথম লাইন থেকে, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। অরিন্দম বলতে কি বুঝাই আমরা? অরিন্দম বলতে এখানে বোঝানো হচ্ছে যে শত্রুকে যে দমন করে, মানে হচ্ছে মেঘনাদ। অরিন্দম আরেকটা নাম আমরা দেখতে পারি এখানের মেঘনাদ। মেঘনাদকে অরিন্দম হিসেবে আমরা উল্লেখ করতে পারি। তো এতক্ষণে মেঘনাদ কহিল, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এতক্ষণ মেঘনাদ কহিল, জানি না কিভাবে কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে। জানি না কিভাবে লক্ষণ প্রবেশ করলো, প্রশীল মানে হচ্ছে প্রবেশ করলো, রক্ষপুরে মানে হচ্ছে মেঘনাদ যেখানে থাকে জায়গাটার নাম পবিত্র ভূমি বলা হয়, এই জায়গার নাম হচ্ছে রক্ষপুর। তো মেঘনাদ বলছে যে জানি না কিভাবে লক্ষণ এই রক্ষপুরে প্রবেশ করলো। পরক্ষণে সে তার চাচাকে দেখলো, যার নাম হচ্ছে বিভীষণ। বিভীষণ হচ্ছে মেঘনাদের চাচা। এখন বিভীষণকে দেখে মেঘনাদ বলছে, হায় তাতো। তাতো মানে হচ্ছে আমরা এখানে চাচা। হায় চাচা, উচিত কি তব এ কাজ, তোমার এ কাজ করা কি উচিত হয়েছে? মানে হচ্ছে লক্ষণ যে রক্ষপুরে প্রবেশ করলো, এইটা মূলত বিভীষণের সহায়তায় সে এই রক্ষপুরে প্রবেশ করেছিল। এটা যখন মেঘনাদ জানতে পারলো বা বুঝতে পারলো, তখন মেঘনাদ বলছে, হায় চাচা, তাতো চাচা, উচিত কি তব এ কাজ, তোমার কি কাজটা করা উচিত হয়েছে? নিকষা সতী তোমার জননী, মানে রাবণের মা, রাবণের সতী তোমার জননী। নিকষা বলতে রাবণকে বোঝানো হয়েছে। রাবণের সতী তোমার জননী, তোমার মা। সহোদর রক্ষশ্রেষ্ঠ, সহোদর মানে হচ্ছে ভাই, তোমার ভাই এই রক্ষপুরের শ্রেষ্ঠ যোদ্ধা, রক্ষশ্রেষ্ঠ। শুলি শম্ভু নিব কুম্ভকর্ণ। শুলি শম্ভু নিব মানে হচ্ছে একজন দেবতা, শূলপাণি দেবতা। তো তোমার ভাই শূলপাণি দেবতার মতো কুম্ভকর্ণ হচ্ছে তোমার ভাই, শূলপাণি দেবতার মতো তোমার ভাই। ভ্রাতৃপুত্র, তোমার ভাইয়ের পুত্র বাসব বিজয়ী। বাসব বিজয়ী কি? মেঘনাথের আরেক নাম যে ইন্দ্রজিৎ। এই জন্য এখানে মেঘনাদ, এটা হচ্ছে মেঘনাদকে বোঝানো হচ্ছে। বাসব বিজয়ী, যে তোমার ভাই, ভাইয়ের পুত্র, ভ্রাতৃপুত্র, সে হচ্ছে বাসব বিজয়ী। নিজ গৃহপথ, নিজের বাড়িঘর যেখানে, সেই জায়গাটা তাত তাত চাচা দেখাও তস্করে, তুমি চোরকে সেই জায়গায় প্রবেশ করতে সাহায্য করলো করলে তুমি চোরকে দেখাইলে তোমার নিজ গৃহপথ। চণ্ডালে, চণ্ডালে মানে কি? আমরা চণ্ডালে বলতে এখানে বোঝায় একদম নিচু স্তর। চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে, নিচু স্তরকে এখানে এই চণ্ডাল বলতে লক্ষণকে বোঝানো হয়েছে, মানে রাক্ষসকে বোঝানো হয়েছে যে লক্ষণকে বসাও আনি রাজার আলোয়, গরিব নিচু ধর্মের যে তাকে তুমি রাজার আলোয় বসাইলা, এখানে প্রবেশ করতে দিয়া তাকে তুমি রাজার আলোয় বসাইলা। কিন্তু নাহি গঞ্জি তোমা, কিন্তু তোমাকে আমি গঞ্জি, গঞ্জি মানে হচ্ছে তিরস্কার করা, তোমাকে আমি গঞ্জি না মানে তিরস্কার করছি না আমি, নাহি গঞ্জি তোমা, গুরুজন তুমি, তুমি গুরুজন, পিতৃতুল্য, তুমি পিতার মতো। ছাড়ো দ্বার, দরজা ছাড়ো, দ্বার মানে হচ্ছে দরজা, দরজা ছাড়ো, যাব অস্ত্রাগারে। মেঘনাদ যুদ্ধ করতে, মানে যুদ্ধ মেঘনাদের প্রতি লক্ষণ যুদ্ধ ঘোষণা করছে। এখন মেঘনাদ তো নিরস্ত্র ছিল, সে তোমার হচ্ছে দেবতার পূজা করছিল, পূজা করতেছিল। এমন সময় হচ্ছে সে মেঘনা লক্ষণ ওখানে প্রবেশ করে তাকে যুদ্ধের আহ্বান করে। এখন তার কাছে তো অস্ত্র নাই, সে কীভাবে যুদ্ধ করবে? এই জন্য সে তার চাচাকে বলছে, সারো দ্বার, যাব অস্ত্রাগারে, অস্ত্রাগারে যাব, পাঠাইব রামানুজে সমন ভবনে। রামানুজ মানে হচ্ছে রামের অনুজ। এই রামের অনুজ মূলত হচ্ছে লক্ষণ। রামের অনুজ কে? লক্ষণ। তার মানে পাঠাইব রামানুজে মানে লক্ষণকে পাঠাইব সমন ভবনে। সমন ভবনে মানে হচ্ছে জাহান্নাম, বা আমরা এটাকে জমালয় বলতে পারি, জমালয়ে পাঠাবে। লঙ্কার কলঙ্ক আজ বঞ্জিব আহবে। বঞ্জিব মানে কি? ভেঙে ফেলবো। লঙ্কার কলঙ্ক, লঙ্কার কলঙ্কটা আসলে কি? এই যে লক্ষণ এই লঙ্কায় প্রবেশ করলো, এই রক্ষপুরে প্রবেশ করলো, এটা হচ্ছে আমাদের এই লক্ষ্যপুরের জন্য একটা কলঙ্ক। এই কলঙ্ক আজ আমি যুদ্ধ দিয়ে ভেঙে ফেলবো। বঞ্জিব আহবে মানে হচ্ছে যুদ্ধের মাধ্যমে এই কলঙ্ক আমি আজকে গুছায় ফেলবো। উত্তরিলা বিভীষণ, এতক্ষণ অরিন্দম কথা বলছিল মানে মেঘনাদ কথা বলছিল, এখন মেঘনাদকে বিভীষণ তার চাচা বলছে, বৃথা এই সাধনা, তুমি এই চেষ্টা করছো, এই সাধনা করছো, এটা বৃথা। ধীমান, হে জ্ঞানী ব্যক্তি, তুমি যে এই চেষ্টাটা করছো এটা বৃথা। রাঘব দাস আমি, আমি রাঘবের দাস, কি প্রকারে তাহার বিপক্ষে কাজ করিব, কি প্রকারে তাহার বিপক্ষে কাজ করিব। রাঘব দাস বলতে, রাঘব বলতে এখানে তোমার মেইনলি কাকে বোঝানো হয়েছে? রামচন্দ্রের যে আজ্ঞাবহ রাম, রামের দাস বলছে। বিভীষণের মতো এক ব্যক্তি যে কিনা রক্ষপুরের শ্রেষ্ঠ যোদ্ধা, সে হচ্ছে বলছে, নিজেকে বলছে যে আমি রাঘব দাস, আমি রামের দাস, কি প্রকারে তাহার বিপক্ষে কাজ করব, আমি তাহার বিরুদ্ধে কিভাবে কাজ করব।
রক্ষিতে অনুরোধ, তোমার অনুরোধ রাখার প্রেক্ষিতে আমি তার বিরুদ্ধে যাব? আমি আমি পারবো না। ভাতিজাকে বলছে, মেঘনাদকে বলছে। উত্তরিলা কাতরে রাবণী, রাবণী এখানে রাবণী হচ্ছে মেঘনাদ, রাবণ হচ্ছে রাবণের পুত্র, মেঘনাদ সে রাবণের পুত্র। এখন সে উত্তরিলা কাতরে মানে কাতর কণ্ঠে সে বলছে, উত্তর দিচ্ছে, হে পিতৃব্য, হে পিতা, পিতার সমতুল্য, তব বাক্য ইচ্ছে মরিবারে। তোমার বাক্য শুনে, তোমার কথা শুনে আমার মরে যাওয়ার ইচ্ছা করছে। রাঘবের দাস তুমি? প্রশ্ন করছে, তুমি কি রাঘবের দাস? কিভাবে তুমি রাঘবের দাস হইলে? তুমি তো রাঘবের দাস না, তুমি রক্ষপুরের শ্রেষ্ঠ যোদ্ধা। নিজেকে কিভাবে তুমি ওই রাক্ষসের দাস মনে করছো? ওই নিচু জাতের তাদেরকে তুমি কিভাবে তার দাস মনে করছো নিজেকে? কেমনে ও মুখে আনিলে কথা, তোমার ওই মুখে তুমি কিভাবে এই কথা বলছো? তা তো চাচারে বলছে, চাচা কহ তা দাসেরে, আমি তোমার দাস চাচা, আমি তোমার ভাতিজা, তুমি আমাকে বলো যে তুমি ওই মুখে কিভাবে এমন কথা বলতে পারলে? স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে। স্থাপিলা মানে কি? স্থাপন করলো, স্থাপন করলো। বিদুরে মানে কি? এখানে হচ্ছে চাঁদকে বোঝানো হয়েছে, ঠিক আছে। বিধি স্থানুর ললাটে, ললাটে এখানে বলছে কপালে বা আকাশকে আমরা বুঝাচ্ছি যে বিধি স্থানুর ললাটে। চাঁদ, বিধাতা হচ্ছে চাঁদ আকাশে স্থাপন করেছে। পরি কি ভূতলে, ভূমিতে কি সেটা পড়ে? শচী যান গড়াগড়ি ধুলায়, সেটা কি ভূমিতে পড়ে ধুলায় গড়াগড়ি খায়? চাঁদ বিধাতা আকাশে স্থাপন করেছে, সেটা কি কখনো তুমি দেখেছো ধুলায় পড়ে গড়াগড়ি খায়? হে রক্ষরথী, চাচাকে বলছে মেঘনাদ, বিভীষণকে বলছে রক্ষরথী, হে রক্ষরথী, ভুলিলে কেমনে তুমি জনম তব কোন মহাকুলে? তুমি কত সর্বশ্রেষ্ঠ জনমে, সর্বশ্রেষ্ঠ বংশে তুমি জন্মগ্রহণ করলে, রক্ষপুরে তুমি মহাযোদ্ধা, তুমি কিভাবে ভুলিলে? ভুলিলে কেমনে জনম তব কোন মহাকুলে, তুমি কোন মহাকুলে জন্মাইছো এটা তুমি কিভাবে বলে গেলে? কে বা সে অধম রাম? তুচ্ছ করে বলছে রামকে, রাক্ষসকে। সে কে অধম রাম? সে কে? সে তো তুচ্ছ ব্যক্তি। স্বচ্ছ সরোবরে করে কেলি রাজহংস পঙ্কজ কাননে। স্বচ্ছ সরোবরে করে কেলি রাজহংস, কেলি মানে কি? খেলা করা। রাজহংস খেলা করে কোথায়? স্বচ্ছ সরোবরে। পঙ্কজ কাননে যায় কি সে কবু? সে কি কখনো পচা মাটিতে কর্দমাক্ত স্থানে যায়? বলছে মেঘনাদকে, মেঘনাদ বিভীষণকে বলছে, এভাবে ইঙ্গিত করে বলছে যে স্বচ্ছ সরোবরে কেলি রাজহংস পঙ্কজ কাননে যায় কি কবু সে? রাজহংস স্বচ্ছ সরোবরে খেলাধুলা করে, সে কি কখনো ধুলামাটি কাদামুক্ত এলাকায় যায়? যায় না। প্রভু পঙ্কিল সরলে শৈবাল দরের দাম, পঙ্কিল সললে মানে হচ্ছে কি? পঙ্কিল সললে মানে হচ্ছে তোমার ময়লাযুক্ত স্থান বা এরকম জায়গা আর কি। সেখানে কি সে কখনো দায়? শৈবাল দলে যেখানে শৈবালরা বসবাস করে, শৈবাল থাকে, পচা স্থান, সেখানে কি কখনো রাজহংস যায়? যায় না। মৃগেন্দ্র কেশরী। আচ্ছা, আমরা পরের পেজে যাচ্ছি। মৃগেন্দ্র কেশরী, মৃগেন্দ্র মানে কি? মৃগেন্দ্র কেশরী মানে হচ্ছে কেশরযুক্ত যে পশুরা সিংহ, সেটা হচ্ছে মৃগেন্দ্র কেশরী। কবে হে বীর কেশরী সম্ভাসে শৃগালে মিত্রভাবে। শৃগাল মানে কি? শৃগাল মানে আমরা জানি শিয়াল। এখন এখানে শিয়াল বলতে তুমি বুঝাইতে পারো, আমরা বুঝতে পারি যে শিয়াল বলতে এখানে বোঝাচ্ছে কাকে? লক্ষণকে। আর তুমি হলো বীর কেশরী সিংহ, বিভীষণ তুমি হচ্ছে সিংহ। তো সিংহের সাথে কি কখনো শিয়ালের বন্ধুত্ব হয়? তোমার সাথে কি কখনো রাবণ লক্ষণের বন্ধুত্ব হতে পারে? অজ্ঞ দাস, আমি অজ্ঞ, নিজেকে ছোট করে মেঘনাদ বলছে যে আমি অজ্ঞ, বিজ্ঞতম তুমি, তুমি অনেক জ্ঞানী। অবিদিত নহে কিছুই তোমার চরণে, তোমার কাছে বা তোমার পায়ে পায়ে কোনো কিছু অজানা নাই, তুমি সবই জানো। ক্ষুদ্রমতি নর সুর লক্ষণ, এখানে লক্ষণকে নিচু মনোমানসিকতার, নিচু বংশের বলে আখ্যায়িত করা হচ্ছে। হুম, ক্ষুদ্রমতি নর, সামান্য নর পুরুষ, সুর লক্ষণ। নহিলে অস্ত্রহীন যোধে সে কি সম্ভোদে সংগ্রামে? যুদ্ধের একটা নিয়ম হচ্ছে বিনা অস্ত্রে কারো কেউ থাকলে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা যায় না। মেঘনাদ সে কি করছিল? যজ্ঞাগারে যজ্ঞ করছিল, মানে হচ্ছে সে পূজা করছিল। ওই সময়ে লক্ষণ এসে তাকে যুদ্ধে সংগ্রাম সংগ্রামের জন্য আহ্বান করে। এখন লক্ষণ যদি নিচু মানসিকতা না হয় তাহলে সে কি আমাকে, অস্ত্র নাই আমার কাছে, অস্ত্রহীন যদি সে কি আমাকে সংগ্রামের আহ্বান করতে পারে? ওটাই বলছে। নহিলে সে তো ক্ষুদ্রমতি নর, সে তো নিচু মন মানসিকতার লক্ষণ, সে তো নিচু মন মানসিকতার, নাইলে অস্ত্রহীনভাবে সে কি আমাকে যুদ্ধের আহ্বান করতে পারে? কহ মহারথী, বলো মহাযোদ্ধা, এ কি মহারথী প্রথা? হে মহাযোদ্ধা বলো, এটা কি মহাযোদ্ধার কোনো নিয়ম? এটা তো কোনো নিয়ম নয়। নাহি শিশু লঙ্কাপুরে, এই লঙ্কাপুরে, এই লঙ্কাপুরে এমন কোনো শিশু নাই, শুনি না হাসিবে এ কথা, যে এ কথা শুনে না হাসবে এমন কোনো শিশু নাই। বিনা অস্ত্রে একজনের প্রতি যুদ্ধ আহ্বান করছে, এই কথা শুনে এই লঙ্কাপুরের এমন কোনো শিশু নেই যে হাসবে না এ কথা শুনিয়া। ঠিক আছে, এখন বলছে যে ছাড়ো পথ, আমার পথ ছাড়ো, আসিব ফিরিয়া এখনই, এখনই আমি ফিরিয়ে আসবো। কোথায়? আমি অস্ত্র নিয়ে, অস্ত্রাগারে গিয়ে আমি অস্ত্র নিয়ে এখনই ফিরিয়ে আসবো, আমার পথ ছেড়ে দাও। দেখিব আজি, আজকে দেখব কোন দেব বলে বিমুখে সমরে মোরে সৌমিত্র কুমতি। আমি দেখব যে সৌমিত্র বলতে এখানে কাকে বোঝা যাচ্ছে? সৌমিত্র বোঝানো বোঝানো হয়েছে এখানে লক্ষণকে, সুমিত্রার গর্ভজাতে যে সন্তান হয়েছিল তাকে বোঝানো হয়েছে যে সৌমি সৌমিত্র। তো দেখিব আমি কোন দেব বলে বিমুখে সমরে মোরে সৌমিত্র কুমতি, সে কোন দেবতার বলে আমার সাথে আমাকে হারায় সেটা আমি আজকে দেখব, ঠিক আছে। এরপর এরপর দেবদৈত্য নররণে সচক্ষে দেখেছ রক্ষশ্রেষ্ঠ পরাক্রম দাসের, দেখি কি ডরিবে এ দাস হেন দুর্বল মানবে। বলছে যে আমি অনেক দৈত্য দেবতা নর রণ সব দেখেছি, রণযুদ্ধে আমি সব দেখেছি, সচক্ষে দেখেছি রক্ষশ্রেষ্ঠ পরাক্রম দাসের সব দেখেছি, ঠিক আছে। দেখি কি ডরিবে এখন এই সামান্য মানুষকে দেখে আমি কি ডরাইব, আমি কি ভয় পেইব? পাবো না। এটা হচ্ছে মেঘনাদ বলছে। নিকুম্বিলা যজ্ঞাগার, যেখানে যজ্ঞ করেছিল, একটা পূজার স্থান বা হচ্ছে যাই বলে হিন্দুদের, হ্যাঁ, নিকুম্বিলা যজ্ঞাগার, যেখানে হচ্ছে তোমার মেঘনাদ যজ্ঞ করছিল বা পূজা করছিল। প্রগল্ভে পশিল দম্ভি, এই একজন দম্ভি, একজন নিচু মনোমানসিকতার কে এই লক্ষণ আমার এই নিকুম্বিলা যজ্ঞাগারে প্রবেশ করিল। আজ্ঞা কর দাসে, বিভীষণকে বলছে তুমি ওর পথ ছেড়ে দাও, আমার কাছে এসে আমাকে আজ্ঞা করো, আমাকে বলো। শাস্তি নরাদমে, তাকে শাস্তি দিতে, আমি তাকে শাস্তি দিব, নরাদমে তাকে পাঠাইব। তব জন্মপুরে তাত পদার্পণ করে বনবাসী, তবে জন্মপুরে তাত পদার্পণ করে বনবাসী, এই জন্মপুরে চাচা পদার্পণ করে বনবাসী, এখানে হচ্ছে বনবাসীরা থাকে। হে বিধাতা নন্দন কাননে, নন্দন কানন মানে কি? সুন্দর বাগান, এই সুন্দর বাগানে হে বিধাতা বলছে, হে বিধাতা এই সুন্দর কারণে ভ্রমে দুরাচার দৈত্য, দুরাচার দৈত্য লক্ষণকে বোঝাইছে, এই দৈত্য, এই দুরাচার দৈত্য, খারাপ দৈত্য, এ হচ্ছে এই নন্দন কাননে ঘোরাফেরা করছে। প্রফুল্ল কমলে কীটবাস, এটা ও এভাবে ঘোরাফেরা করছে যেন মনে হচ্ছে যে একটা প্রফুল্ল ফুলে, একটা ফুলে, একটা কমলে কীটবাস করছে, একটা পোকা বাস করছে। কহ তা তো চাচা বলো, আমি সহিব কেমনে? এই যে এরকম অনাচারগুলো ঘটছে আমি এটা কিভাবে সহিব? এটা তার চাচাকে উদ্দেশ্য করে মেঘনাদ বলছে। হেন অপমান আমি, এটা আমার জন্য একটা অপমান। ভ্রাতৃপুত্র তবে, তোমার ভাতিজা হিসেবে এটা আমার জন্য একটা অপমান। তুমিও হে রক্ষমণি, রক্ষমণি হচ্ছে এই রক্ষপুরের মণি, তুমি তুমি রক্ষশ্রেষ্ঠ, এই রক্ষমণি সহিস কেমনই? এই যে তুমি এই কাজগুলো করলা, আমার এই পবিত্র ভূমিতে এই রক্ষপুরে মেঘনাদ যে এই সরি লক্ষণ যে আসলো, তার মতো একটা কীটবাস, তার মতো একটা দুরাচারের দৈত্য এই সুন্দর রক্ষপুরে পবিত্র ভূমিতে বা প্রফুল্ল কমনে সে নন্দন কাননে সে আসলো, এটা তো আমি সইতে পারছি না। তোমার ভ্রাতৃপুত্র হয়ে, তোমার ভাতিজা হয়ে আমি সইতে পারছি না, তুমিও কীভাবে এটা সহিছ? এটা বলছে।
মহামন্ত্র বলে যথা নরশির ফণি মলিন বদন রাজে। মহামন্ত্র বলে যথা নরশির ফণি, এখানে বলছে সাপ, ফণি দেওয়া যেই সাপ সেটা হচ্ছে মহামন্ত্র বলে, ওই মন্ত্রের বলে যেই সাপ মাথা নত করে। উত্তরিয়া রথী রাবণ অনুজ, রাবণের অনুজ বলছে লক্ষ্মী রাবণ আত্মজে। হুম, তো বলছে যে মহামন্ত্র বলেও তোমার কি করে, ফণি মাখা, ফণি দেওয়া সাপ মাথা নত করে। হুম, এটা হচ্ছে লক্ষ্মী রাবণ আত্মজ, রাবণের আত্মজকে লক্ষ্য করে বলছে নহি দোষী আমি, মানে হচ্ছে এটা এরকমভাবে বিভীষণ, বিভীষণ মেঘনাদকে বলছে। এখন এখানে মন্ত্র বলে মলিন বদ রাবণ আত্ম যেগুলো বলছে, বিভীষণ মেঘনাদকে বলছে মহামন্ত্র বলেও সাপ মাথা নত করে। নহি দোষী আমি, আমি দোষী না বৎস, বাচ্চা বা ছেলে আমি দোষী না। বৃথা বৎস মোরে তুমি, তুমি আমারে বৃথাই অপবাদ দিচ্ছ, ভর্ৎসনা করছো। নিজ কর্মদোষে, তোমার নিজের কর্মদোষে হায়, তোমার নিজের কর্মদোষেই হায়। মজাইলা এ কলক লঙ্কা রাজা, মজাইলা মানে কি বিপদগ্রস্ত করলা, তার মানে তোমার নিজের কর্মদোষেই তুমি এই কলক লঙ্কা আর কনক লঙ্কা বিপদগ্রস্ত করলা। এটা কে বলছে? এটা বিভীষণ মেঘনাদকে উদ্দেশ্য করে বলছে যে তুমি তোমার নিজের কর্মদোষেই আজ এই লঙ্কা লঙ্কা রাজাকে তুমি বিপদগ্রস্ত করলা। বিরত সতত পাপে দেবকুল, তোমাদের পাপে এই দেবকুল আজ পরিপূর্ণ। এবে পাপপূর্ণ লঙ্কাপুরী, এই লঙ্কাপুরে তোমাদের পাপ পাপে পরিপূর্ণ হয়ে গেছে। প্রলয়ে যেমতি ডুবিছে বসুধা, ডুবিছে লঙ্কায় কালো শরীরে, যেমন প্রলয়ে এই বসুধা ডুবে যায়, ঝড় ইয়েতে যেরকম যদি বসুধা ডুবে যায়, এরকমই তোমাদের পাপে এই লঙ্কাপুর আজ ডুবে গেছে, মানে পাপা পাপাচারে লিপ্ত হয়ে গেছে আর কি এরকম। রাঘবের পদাশ্রয়ে, রাঘবের পদাশ্রয়, এই যে রঘুবংশের সন্তান কি রামচন্দ্র, তাকে বোঝানো হয়েছে। রাঘবের পদাশ্রয় রক্ষাতে আশ্রয় তেই আমি, আমি হচ্ছে রাঘব, রাঘবের পায়ে, মানে হচ্ছে ওই রাক্ষসের পায়ে আমি নিজেকে আশ্রয় দিয়েছি। পরদোষে কে চায় মজিতে, তোমাদের দোষে আমি কেন মজ-, মরতে যাব বা আমি নিজেকে বিপদে ফেলবো। এটা হচ্ছে কে বলছে? বিভীষণ মেঘনাদকে বলছে, তোমার দোষে আমি কেন মজব। রুশিলা বাসব ত্রাস, বাসব ত্রাসকে এখানে মেঘনাদ, মেঘনাদ এবং খুব রাগ করলো, হুম, সে রেগে আগুন ফায়ার এরকম আর কি। গম্ভীরে যেমতি নিশীতে অম্বরে মন্ত্রে জিমুতেন্দ্রু কপি, জিমুতেন্দ্র মানে হচ্ছে মেঘের ডাক, ঠিক আছে। গম্ভীরে অনেক ভয়াবহ গম্ভীর আর কি এরকম। গম্ভীরে যেমতি নিশিদে অম্বরে মঞ্চে জীমূতেন্দ্র কপি কহিলা বীরেন্দ্র বলি ধর্মপদগামী। মেঘনাদকে বিভীষণ মেঘনাদ বিভীষণকে বলছে তুমি ধর্মপদগামী, তুমি তোমার ধর্ম থেকে সরে এসেছো। হে রাক্ষস রাজানুজ, বিখ্যাত জগতে তুমি, তুমি বলো এই বিখ্যাত জগতে কোন ধর্ম মতে কহ দাসে শুনি, তোমার দাসরে বলো, আমাকে বলো, তোমার অনুযামী তোমাকে আমাকে বলো তুমি। মেঘনাদ বিভীষণকে বলছে যে কোন ধর্ম মতে কহ দাসে শুনি, কোন ধর্ম মতে কহ দাসে শুনি, ভ্রাতৃত্ব ভ্রাতৃত্ব গাতিত্ব জাতি এ সকল দিলা জলাঞ্জলি। মানে তুমি ভ্রাতৃত্ব ভ্রাতৃত্ব গাতিত্ব জাতি এগুলা মানে কিভাবে তুমি এটা জলাঞ্জলি দিয়ে সেই এক রাঘব এর দাস হইলে? শাস্ত্রে বলে, শাস্ত্রে বলে গুণবান যদি পরজন, যদি পরজন যে পর সে যদি গুণবানও হয়ে থাকে, গুণহীন স্বজন তথাপি নির্গুণ স্বজন শ্রেয়। যদি পরজন গুণবানও হয় আর স্বজন যদি গুণহীন গুণহীনও হয়, নির্গুণও হয়, তাও স্বজন ভালো, স্বজন শ্রেয়। পর পর সদা, পর সবসময় পরই হয়। এ শিক্ষা হে রক্ষ রব কোথায় শিখিলে? এটা সে বিভীষণকে বলছে। কিন্তু বৃথা গঞ্জি তোমা, তোমাকে আমি তিরস্কার করছি না, হেন সহবাসে খারাপ মানুষের সাথে বাস করে তোমার হে পিতৃব্য বর্বরতা কেন না শিখিবে? তুমি লক্ষণের সাথে চলাফেরা করছো, তার সাথে বসবাস করছো, তুমি নিচু মানুষ মন মানসিকতার সাথে বসবাস করছো, তুমি এই বর্বরতা কেন শিখবে না? তোমার দোষ দেই না আমি তোমাকে, তুমি খারাপ মানুষের সাথে থেকে তুমি খারাপ শিখছো। গতি যার নিঃসহ নিঃসে দুর্মতি। এখানে বলছে যে তুমি গতি যার নিঃসহ, নিচু মনোমানসিকতা যে নিঃসে দুর্মতি। দুর্মতি বলতে কি? অসৎ মন্দ বুদ্ধি। তো তার তোমার তো সেই নিজ বুদ্ধি হবেই, তুমি নিজ বা নিচু মানুষের সাথে চলাফেরা করলে বা নিচুদের সাথে চলাফেরা করলে তোমার তো নিচু মন মানসিকতা হবেই। ঠিক আছে, এই ছিল আমাদের পুরো কবিতাটা আমরা দেখলাম। ঠিক আছে, তো কেমন লাগলো কমেন্টে জানাবা অবশ্যই তোমরা। আশা করি যে আজকের পর থেকে এই কবিতার প্রতি তোমাদের আর কোনো ভয়ভীতি থাকবে না। এটা খুব সুন্দর, যখন পরীক্ষা কোনো প্রশ্ন আসলে আশা করি তোমরা ভালোভাবে উত্তর দিতে পারবা। ধন্যবাদ।